এইখানে যারা পড়ালেখা করে আমি বুঝি না বা এগুলো মানে কোন জায়গা থেকে আসে। না হলে আমি যেটুকু শুনলাম 25 থেকে প্রায় 43 লক্ষ টাকা শ্রেণীভেদে এখানে চার্জ, বাৎসরিক চার্জ একটা ছাত্রর পেছনে। এত টাকা পায় কোথায় এরা, মাথায় নষ্ট হয়। মানে কি বলবো আপনাদের, মানে এক টুকরো আমেরিকার ভিতরে আমি এখন চলে এসেছি, মানে বিনা পাসপোর্ট বিষয় আমেরিকাতে আমি চলে এসেছি।
শুরুতেই এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। Haileybury Bhaluka Mymensingh. তো আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু হয়েছিল গাজীপুর চৌরাস্তা থেকে। গাজীপুর চৌরাস্তা থেকে মাস্টারবাড়ি, মাস্টারবাড়ি থেকে মামারিশপুর বাজার, আর মামারিশপুর বাজারে এসে কলেজ গেট বললেই আপনাদের এই লোকেশনে নামিয়ে দিবে। মানে খুবই সিম্পল। মাস্টারবাড়ি থেকে মামারিশপুর বাজার, আর মামারিশপুর বাজার থেকে কলেজ গেট বললেই Haileybury School নামে মানে এখানকার লোক চিনে না, কিন্তু কলেজ গেট বললেই মানে খুবই চিনে। আর এটা হচ্ছে Haileybury স্কুলের মসজিদ, মানে অনেক সুন্দর এই মসজিদটা। আমি যদিও ভিডিওটা অনেক সুন্দর করে করতে পারিনি, তবে এই মসজিদটা মানে অসম্ভব সুন্দর। এবং এইখানে মহিলা এবং পুরুষদের উভয় নামাজের সুবিধা আছে। আর এইখানে হচ্ছে মানে এইখানে এমন কোনো স্পোর্টস নেই যে এইখানে খেলা করা যায় না। তো এটা হচ্ছে টেনিস বল খেলার যে প্লেগ্রাউন্ড, এবং অন্য সাইডে দেখুন মানে সব কিছু খেলতে পারবেন।
আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন টেনিস বল খেলে, যেটা টেনিস বল খেলার যে মাঠ আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ওইদিকে যদি একটু দেখাই, বাস্কেটবল খেলার দুইটা মাঠ এবং একটা হচ্ছে ভলিবল খেলার মাঠ। মানে এক টুকরো আমেরিকা, আমেরিকান স্কুল যেহেতু অনেক সুন্দর।
তো Haileybury স্কুলটা আসলে আমেরিকান স্কুলের সেম ডিজাইনে এটা তৈরি করা, মানে হুবহু ডিজাইন, যেটা আমেরিকা বা অন্য অন্য দেশে জাপানে যে শাখাগুলো আছে ঠিক সেম শাখা বাংলাদেশে তৈরি করছে ময়মনসিংহে। এবং আমি এখন যাচ্ছি সামনে লাইব্রেরিতে।
এটা হচ্ছে লাইব্রেরি। আমি তো ভিতরে ঢুকতে পারবো না, আমার তো কোনো পারমিশন নাই, গরিবদের পারমিশন এখানে নাই। এ দেখুন, এটা হচ্ছে লাইব্রেরি। এই সাইডে দেখুন নিস্তব্ধ পড়ালেখা হবে এখানে।
কিন্তু আমি অবাক হলাম এদের যখন ফুটবল খেলার মাঠে যাই, তো এখান দেখি যে এদের ছাত্রর সঙ্গে এদের যে ম্যাম, ইংলিশ ম্যাম, যার বাড়ি হচ্ছে আমেরিকা, তো সেও কিন্তু তাদের সাথে কিন্তু ফুটবল খেলবে। আমি এটা একটা সারপ্রাইজ হয়ে গেলাম যে ম্যাম ওদের সাথে ফুটবল খেলবে এখন। মানে খুবই ফ্রেন্ডলি, এটা মানে কল্পনাও করা অসম্ভব যে একটা ইংলিশ ম্যাম, তাদের ফিটনেসটা কিন্তু অনেক ভালো। তো ভিডিওটা দেখুন, ওদের ম্যাম কিন্তু ডিফেন্সে খেলবে। আর এখানে যারা সিনিয়র পার্সন দেখবেন তারা কিন্তু টিচার, আর শুধু যা চারুকারু যে সাবজেক্ট আছে ওইটা টিচারই হচ্ছে বাংলাদেশি। এবং আমি যতটুকু শুনলাম ওইখানে মাত্র দুইটা টিচার আছে বাংলাদেশি, আর সবগুলো ব্রাজিল থেকে আসছে, আর্জেন্টিনা, মানে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তারা কিন্তু চান্স পেয়ে আমাদের যে হেলিবারি স্কুল আছে এইখানে তারা শিক্ষকতা করছেন। আর এই যে আমি ছাদ থেকে একটা ভিডিও করলাম, এই যে এই মাঠের সম্পূর্ণ কিছু দেখেন। এই সম্পূর্ণ প্রজেক্টের মালিক হচ্ছে আমিন ভুইয়া, যার বাসা নোয়াখালী। এবং এখানে এই সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমিউনিটি সেন্টার হবে, স্কুলের পাশে কমিউনিটি সেন্টার, অ্যাপার্টমেন্ট। এখানে চারিদিক যেই দিক তাকাবেন আপনি সেই দিক শুধু জমি দেখবেন এই কোম্পানির। ওইখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওই ফ্যামিলি পার্সনটা আসছিল, এটা দিন ছিল বৃহস্পতিবার 25 তারিখ। এই দিনে সবাই মিটিংয়ে।